ফেসবুকে অনেকে আপনারা Long Video Collaboration করতে পারেন না, অনেকে Long Video Collaboration করতে হিমশিম খাচ্ছে, খুব সহজেই Long Video Collaboration করতে পারছে না। খুব সহজে কিভাবে Long Video Collaboration করবেন, একই আইডি কিংবা একই পেজ থেকে আপনার পেজও ভিডিও একটা আপলোড যাবে, আপনার আইডিতেও আপলোড যাবে। সো একসাথে পেজ এবং আইডিতে একসাথে আপলোড করতে হলে লং ভিডিওতে আপনি Collaboration করতে হবে। সো Long Video কীভাবে Collaboration করবেন খুব সহজে আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করব, শুরু করা যাক।
আপনার হাতে থাকা মোবাইল থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার কিংবা গুগলে আপনি এখানে লিখবেন ক্রিয়েটর স্টুডিও ফেসবুক, এই নাম লিখে আপনি টাইপ করবেন। এখানে যে সাইটটি আসবে এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি যে ভিডিওতে Collaboration করতে চাচ্ছেন ওই ভিডিওতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডিটেলস, ভিডিও টাইটেল দিয়ে দিবেন এখান থেকে। এরপর এখান থেকে ডেসক্রিপশন দিয়ে দিবেন, নিচে থাম্বনেল দিয়ে দিতে পারেন। এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করবেন এবং থাম্বনেলের নিচে Collaboration টা অন করে দিবেন। এখানে থাম্বনেল এড করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যান্ড Collaboration, এখানে এটা চালু করে দেবেন। চালু করে যে আইডি কিংবা পেজ আপনি Collaboration করতে চাচ্ছেন ওটা এখান থেকে এখানে সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, আপনার আইডি কিংবা পেজ এখানে শো করবে। শো করলে আপনি এখান থেকে ট্যাপ দিয়ে দিবেন, দেন কপি লিঙ্কটা নিয়ে দিবেন। নিচে থাকা নেক্সট অপশন দুটো ট্যাপ করবেন, একটু প্রসেস নেবে, আবার নেক্সট অপশন দুটি ট্যাপ করবেন। নিচে থাকা নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে, দেন আবার নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে, আপনার Collaboration টা ফুলফিল হয়ে গেছে।